রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে রিকশাচালক মোহাম্মদ আজিজুর রহমানকে গ্রেফতারের ঘটনায় ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির কাছে ব্যাখ্যা চেয়েছে অন্তর্বর্তী সরকার। কিসের ভিত্তিতে তাকে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হয়েছে তা জানতে চাওয়া হয়েছে। আজ রোববার অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে জানানো হয়, ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কার্যক্রম ও বক্তব্য কোনো অসঙ্গতি আছে কিনা তা খতিয়ে দেখছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। একই সঙ্গে দায়েরকৃত মামলায় আজিজুর রহমানের সম্পৃক্ততার বিষয়ে সদ্য সংশোধিত সিআরপিসির একশো তিয়াত্তরে ধারা অনুযায়ী দ্রুত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। গত পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে গণপিটুনির শিকার হন আজিজুর। পরে পুলিশ তাকে আটক করে। গতকাল শনিবার গত বছরের চার আগস্টের একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম ইসরাত জেনিফার জেরিন তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলাটি দায়ের করেছিলেন আরিফুল ইসলাম নামের এক ব্যক্তি। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।